নারকেলের নাড়ু তো অনেক খেয়েছেন, কিন্তু কাঁচা পেঁপে দিয়েও যে এত মজার নাড়ু তৈরি করা যায়, তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি এখানে একটি কাঁচা পেঁপে নিয়েছি। আমি এখানে 1 কেজি ওজনের একটি কাঁচা পেঁপে নিয়েছি। আমার এই পেঁপেটা মোটামুটি বড়ই ছিল। পেঁপেটাকে ছিলে নিয়ে আমি 4 টুকরো করে তারপর বিচির যে মাঝের অংশটা আছে সেটাকে চামচ দিয়ে এভাবে পরিষ্কার করে নিচ্ছি। তারপর গ্রেটার নিয়ে গ্রেটারের ছোট অংশ দিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়ার পর আমি পেঁপেগুলোকে একটু ধুয়ে নিয়েছি, দেখতে এই রকম হয়েছে। এবার চুলায় প্যান বসিয়ে পানি দিয়ে দিয়েছি। এবার গ্রেট করে রাখা পেঁপেগুলোকে দিয়ে দিচ্ছি। এই পেঁপেগুলোকে আমি এখন 10 মিনিট সিদ্ধ করে নেব। এর চেয়ে বেশি সময় কিন্তু সিদ্ধ করে নেওয়া যাবে না। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। পেঁপেগুলো কিন্তু এখন মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়ে একটি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। খুব বেশি সিদ্ধ করলে কিন্তু পেঁপেগুলো গলে যাবে। এবার প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ চিনি। চুলার আঁচটাকে মাঝারি লো হিটে করে আমি এখন ক্যারামেল তৈরি করে নেব। আস্তে আস্তে কিন্তু ক্যারামেলটা এখন গলতে শুরু করেছে। এখন একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু ক্যারামেলটা পুরোপুরি হয়ে গিয়েছে। গ্রেট করে রাখা পেঁপেগুলোকে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এই ক্যারামেলটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু লোতে করেই মিশাতে হবে, খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে। একটু দানা দানা যে চিনিগুলো ছিল সেগুলো পেঁপের সাথে কিন্তু আস্তে আস্তে গলে যাবে। দিয়ে দেব 4টি এলাচ, ছোট ছোট 3 টুকরা দারচিনি, সামান্য একটু লবণ দিয়েছি। মিষ্টি খাবারে যারা লবণটা পছন্দ না করেন বাদ দিতে পারেন। এবার নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে করে চুলার আঁচটা মাঝারি হিটে করে ভেজে নিতে হবে। এই পানিটা যেন একদম পুরোপুরি শুকিয়ে আসে। পানিটা কিন্তু এখন অনেকটাই শুকিয়ে এসেছে। আমি এখন দিয়ে দেব 4 চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু নাড়ুর এই স্বাদটা আরও বেড়ে যাবে। এবার গুঁড়া দুধটাকে নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এখন আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখতে এই রকম হয়েছে। কালারটা দেখতে ঠিক এই রকম হয়েছে। এবার হাতে নিয়ে যদি এই রকম দলা পেকে নাড়ুর মতো হয় তাহলে চুলাটা বন্ধ করে দিতে হবে। আমি এগুলোকে একদম ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে এবার নাড়ুগুলোকে তৈরি করে নিচ্ছি। নাড়ু কিন্তু একটু ছোট ছোটই থাকে, এজন্য আমি ছোট ছোট করে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করে নেবেন। নাড়ুগুলো তৈরি করার পর কিন্তু নর্মাল ফ্রিজে রাখলে আরও কিছুটা শক্ত হয়ে আসবে। ফ্রিজে রেখে কিন্তু প্রায় এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। সবগুলো নাড়ুই আমি তৈরি করে নিয়েছি। কাঁচা পেঁপে দিয়ে এই নাড়ুর রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।